নওগাঁর মান্দায় বাংলাদেশ জামায়াতে ইসলামী এক নম্বর ভাঁরশো ইউনিয়নের উদ্যোগে গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। গত দশই সেপ্টেম্বর বুধবার ভাঁরশো ইউনিয়নের শহীদ বাজার হতে শুরু হয়ে বিলকরিল্লা, ঠাকুরমান্দা, সুফিয়া বাজারে গণসংযোগ অনুষ্ঠিত হয়। গণসংযোগে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ জেলা শাখার আমির এবং ঊনপঞ্চাশ নওগাঁ মান্দা চার আসনের মনোনীত এমপি পদপ্রার্থী খন্দকার আব্দুর রাকিব। পথসভায় তিনি বলেন, গতকাল ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিরঙ্কুশ বিজয় হয়েছে। পেশি শক্তি দিয়ে আর কেউ কাউকে দমন করে রাখতে পারবে না। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বাংলাদেশ পন্থীদের বাংলাদেশ। তিনি সবাইকে ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে থাকার আহ্বান জানিয়ে আরও বলেন,
আপনারা জানেন যে আজকে স্বাধীনতার তেপ্পান্ন বছর অতিবাহিত হয়েছে, আমরা একটাবার দেশ চালানোর সুযোগ পাইনি। তা আমরা দাবি করছি যে আমরা যে ভালো মানুষ না খারাপ মানুষ, আমাদের যোগ্যতা আছে না না আছে, একবার তো ভোট দিয়ে দেখা দরকার, না কি বলেন? তা আমরা দাবি করছি যে আমাদেরকে দেখেন একবার, তেপ্পান্ন বছর পার হয়ে গেছে, পাঁচটা বছর আমাদের দেন, পাঁচটা বছর আমরা কি করতে পারি। আমরা ইতিমধ্যেই জুলাই বিপ্লবের পরে এক বছর পার হয়েছে, আপনারা দেখছেন যে পনেরো বছর নির্যাতিত ছিলাম আমরা, আমাদের সর্বাধিক নেতাদের জুলুম করে ফাঁসি দেওয়া হয়েছে, জেলখানায় পোড়া হয়েছে, মাওলানা সাইদিকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। কিন্তু জুলাই বিপ্লবের পর আমরা এই প্রতিশোধ নেইনি, আমরা কোনো চান্দাবাজি ধান্দাবাজির সাথে আমরা থাকিনি। কারণ জামাতের সকল পর্যায়ের নেতারা ধার্মিক, তারা আল্লাহ রসুলের ভয় করে, তারা দুনিয়া এবং আখিরাতের জবাবদিহির চিন্তা রাখে। জামাতে ভোট দেন, আমরা সবাইকে নিয়ে একটি সুন্দর কল্যাণকর মানবিক দেশ গড়ব ইনশাআল্লাহ। আমরা সবার হক সবার অধিকার প্রতিষ্ঠা করব। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান যার যা অধিকার পাবে, আমরা কারো উপর জুলুম করব না। আর ইসলাম কারো উপর জুলুম করে না, বাড়াবাড়ি করে না। আমাদের সাথে আজকের এই গণসংযোগে আগামী দিনে জামাত মনোনীত ভারসা ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী মাওলানা আব্দুল মালিক ভাই আছেন। আমাদের আগামী দিনে জামাত মনোনীত উপজেলা চেয়ারম্যান প্রার্থী মাওলানা মুস্তফা আলী ভাই আছে। আমরা আগামী দিনে ত্রয়োদশ জাতীয় সংসদে আমাদের মার্কা দাঁড়িপাল্লা ফেরত পেয়েছি। এই দাঁড়িপাল্লা আমাদের জুলুম করে কেড়ে নেওয়া হয়েছিল, জামাতকে ব্যান করা হয়েছিল।
গণসংযোগ ও পথসভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাজলিসুল মুফাসসিরিন নওগাঁ জেলা শাখার সভাপতি মান্দা উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা মোস্তফা আল আমিন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন মান্দা উপজেলা জামাতের সেক্রেটারি মাস্টার মোয়াজ্জেম হোসাইন, অফিস সম্পাদক হাফেজ আইনাল হক, শ্রমিক কল্যাণ সভাপতি মাহবুবুর রহমান মিঠু, যুব বিভাগের সভাপতি জনাব আব্দুল মালেক, ইসলামী ছাত্র শিবিরের উপজেলা সভাপতি রোমান ইসলাম।
ভারশো ইউনিয়ন আমির আব্দুল মালেক, সেক্রেটারি ওহিদুল ইসলাম, ইউনিয়ন যুব বিভাগের সভাপতি রফিকুল ইসলাম রতন সহ অন্যান্য নেতৃবৃন্দ।